এই তো আমাদের নতুন বাড়ির জন্য টাইলস এসে পড়েছে। অনেকেই বলেছিলেন আপু তোমাদের পুরো বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাবে, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে আমাদের পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখাই। যে জিনিসগুলো ঢাকায় গিয়ে কিনেছিলাম সবকিছুই আজকে আমাদের বাড়িতে এসে পড়েছে। এই তো এই গাড়ি করে ঢাকা থেকে জিনিসগুলো দিয়ে গেল। এখনো কিন্তু আমাদের বাড়ি পুরোপুরি কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে, তবে ধীরে ধীরেই সব কাজ হয়ে যাচ্ছে। কয়েকদিনের ভিতরেই টাইলস লাগানো শেষ হয়ে যাচ্ছে, তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের পুরো বাড়িটার কাজ শেষ হয়ে যাবে। এই তো আমাদের ডাইনিং রুমের টাইলস গুলো লাগানো প্রায় শেষের দিকে। আমাদের ডাইনিং রুমের টাইলস গুলো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই সব ধরনের টাইলস কিন্তু আমার নিজের পছন্দ করা। অনেকেই শুধু প্রশ্ন করেন বাপের বাড়ি কেন থাকি, শ্বশুর বাড়ি কেন থাকি না, এটা নিয়ে আপনাদের অনেক বেশি মাথা ব্যথা। এই যে দেখেন আমার শ্বশুর বাড়ি, কাজ এখনো শেষ হয়নি। আমার নিজেরও একটা সংসার আছে, নিজেরও একটা বাড়ি আছে, আর এই বাড়িটাই হচ্ছে আমার বাড়ি। আমি নির্দ্বিধায় বলতে পারি আমার বাড়ি, কারণ এই বাড়িটাই আমার পছন্দ অনুযায়ী হচ্ছে। আর সবাই অনেক বেশি সাপোর্ট করে, ভালোবাসে। আমার শ্বশুর বলেন, শাশুড়ি বলেন, আমার হাজবেন্ড বলেন, সবাই কিন্তু বলে এটা তোমার বাড়ি, তোমার বাড়ি তুমি তোমার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবে। আর আমার এই নতুন সংসারের জন্য আমি কেনাকাটা করেই ফেলছি অলরেডি। এই যে দেখেন কিচেন রুম হওয়ার আগেই আমি কিয়ামের সেট কিনে ফেলেছি। অনেক দিনের শখ ছিল আমার এরকম ফ্রাই প্যানের সেট কিনবো। এই ফ্রাই প্যান গুলো শুধু আমি দেখেই আসছিলাম, দেখেই আসছিলাম। তবে ঘর বাড়ির জিনিসের সাথে আমার পছন্দের জিনিসগুলো কিনে ফেলছি। খুব শীঘ্রই কিন্তু আমার কিচেন রুমটাও হয়ে যাবে, আর তার আগেই আমি সবকিছু কিনে ফেলছি। আমার খুব শখ ছিল আমার মনের মতো একটা বাড়ি হবে, মনের মতো কিচেন রুম হবে, আর সেই বাড়িটা আমি সুন্দর করে মনের মতো সাজিয়ে গুছিয়ে রাখবো। আলহামদুলিল্লাহ সেই শখটা আমার পূরণ হয়েছে। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এই স্বপ্ন থাকে। এই যে দেখেন কিয়ামের এই ফ্রাই প্যান সেটটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল বলতে গেলে। এই ফ্রাই প্যান গুলোতে রান্না বান্না করতে অনেক বেশি আরাম। আর আমার সংসারের প্রায় সব জিনিসই হচ্ছে কিয়ামের সেট। কিয়ামের সেটগুলো অনেক বেশি ভালো হয়ে থাকে। আর আমি এই সেটটা কিন্তু অনলাইন শপ থেকে কিনেছি। এই সেটটা আমি নিয়েছি MS super store এই পেজ থেকে। এই পেজের প্রোডাক্টগুলো অনেক বেশি ভালো। মার্বেলের এই ফ্রাই প্যান সেটটা যদি আমি মার্কেট থেকে কিনতে যেতাম তাহলে এটার দাম অনেক বেশি পড়ে যেত। পুরো সেটটার দাম কিন্তু 6500 টাকা, কিন্তু আমি এই পেজ থেকে একদম অফার প্রাইজে কিনে ফেলেছি, মাত্র 3900 টাকা দিয়ে কিনে ফেলেছি। এত কম প্রাইজে কিনতে পারবো আমি কখনো ভাবতেই পারিনি। সেটটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। এই কালারটা আমার কাছে বেশি ভালো লেগেছে, তাই আমি এই কালারটাই নিয়ে নিলাম। এই যে আরো অনেক সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা। পেজটাতে কয়েকদিনের অফার চলতেছে, তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। খুবই ভালো মানের সেট এগুলো। এখন থেকে আমার আর রান্না বান্নার কোনো চিন্তা নেই। আমার ননদ একটা একটা করে দেখছিল আর বলছিল ভাবি জিনিসগুলো কিন্তু আসলে অনেক বেশি ভালো আর অনেক বেশি মজবুত। মার্বেল সেটের ফ্রাই প্যান গুলো কিন্তু নষ্ট হয়ে যায় না, আর এই সেটগুলোতে কিন্তু তেল ছাড়াও রান্না করা যাবে। এজন্যই আমার কাছে এত বেশি ভালো লাগে, তেল ছাড়াও রান্না করা যাবে, মানে কোনো কিছু পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। শ্বশুর বাড়ি গেলে তো আমি সবসময় ফ্রাই প্যানেই রান্না করি। যেহেতু নতুন বাড়ি করতেছি তাই বাড়ি করার আগে কিচেন রুমের জিনিসগুলো আগে থাকতেই কিনে নিয়ে যাচ্ছি। আমার অনেক বেশি শখ ছিল এরকম বড় বড় হাতলালা ফ্রাই প্যান কেনার। অবশেষে আমার শখটাও পূরণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। আপনারা যারা এই সেটটা নিতে চান আমি উপরে পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আপনারা যদি নিতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন। জিনিসগুলো আসলে অনেক বেশি ভালো ছিল। আর এইটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে, কোনো ধরনের সমস্যা হলে ফেরত দেওয়া যাবে। এই যে দেখেন ফ্রাই প্যানের নিচে লেখা আছে। প্রত্যেকটা জিনিসই অনেক বেশি ভালো আর অনেক বেশি সুন্দর। তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। এবার চলো আমাদের পুরো বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই। এই তো আমাদের ডাইনিং রুমের টাইলস লাগানো শেষ হয়ে গিয়েছে, এখনো পুরো বাড়িটার কাজ শেষ হয়নি, তাই ভালো করে দেখাতেও পারছি না। ডাইনিং রুমটা আমার মনের মতো হয়েছে। এই টাইলস গুলো আমার খুবই পছন্দের টাইলস ছিল। আর আমি যতগুলো টাইলস কিনেছি সবগুলোই ফুলের মতো, মানে আমার ফুলের টাইলস গুলোই বেশি ভালো লাগে। আর আমাদের পুরো বাড়িটা সবকিছুই প্রায় সাদা রঙের হবে। বাড়ির সবাই অনেক বেশি সাদা রংটাই পছন্দ করি। এই রুমটা হবে আমার। খুব শীঘ্রই আমাদের এই সুন্দর বাড়িটা সাজিয়ে গুছিয়ে ফেলবো। এই তো সবকিছু এনে রাখা হয়েছে আমাদের এই রুমে। এখান থেকে টাইলস নিয়ে নিয়ে পুরো বাড়িটাতে লাগানো হচ্ছে। আসলে আমার মতো ভাগ্যবতী মেয়ে খুব কমই আছে। পরিবারের সবার অনেক বেশি সাপোর্ট, ভালোবাসা পাই। সারাক্ষণ তো আপনারা বলে যান বাপের বাড়ি থাকেন, বাপের বাড়ি থাকেন। আপনারা মনে করেন আমার কোনো শ্বশুর বাড়ি নেই, হয়তো আমার কোনো বাড়ি ঘরই নেই। আপনারা হয়তো আরো অনেক কিছুই ভাবতে পারেন। আর কে কি ভাবলো সেটাও আমার কোনো দেখার বিষয় না। আমার দিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর একটা একটা করে আল্লাহ আমার সব ধরনের মনের ইচ্ছাগুলো পূরণ করে দিচ্ছে। এই তো আমাদের ফ্লোরের টাইলস গুলো লাগানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। পুরো বাড়িটা যখন কমপ্লিট হবে তখন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এখন হয়তো দেখানোর মতো কোনো কিছুই নেই। এই বাড়িটার ডিজাইন হচ্ছে আমার নিজের মনের মতো করে করা। এই যে পুরো বাড়িটা বলেন, পুরো বাড়ির জিনিসপত্র বলেন, সবকিছুই হচ্ছে আমার মনের মতো করা। ভেবেছি আমাদের এই সুন্দর বাড়িটার জন্য সুন্দর সুন্দর পর্দা কিনবো। পর্দার যদি কোনো ভালো অনলাইন শপ থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে। বাড়ির সবকিছুই প্রায় কেনাকাটা হয়ে গিয়েছে, শুধুমাত্র পর্দা কেনা হয়নি। আমার মনের মতো পছন্দ অনুযায়ী পর্দা কিনতে পারলে আমাদের পুরো বাড়িটা সাজিয়ে গুছিয়ে ফেলবো। এই তো এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির বাথরুম। আমার ছেলেটা তো অনেক বেশি খুশি, পুরো ঘরটাতে শুধু দৌড়াদৌড়ি করছিল। আর আমার ছেলেটা বলছিল আম্মু এটা আমাদের বাড়ি। অনেক বেশি খুশি হয়ে যাচ্ছিল টাইলস লাগানো দেখে। সবাই কিন্তু কমেন্ট করে যাবে কেমন হয়েছে আমাদের বাড়ির কাজটা। যতটুকু কাজ কমপ্লিট হয়েছে ততটুকুই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেকে আমাকে দেখাতে বলেছিলেন তাই আমি দেখাচ্ছি। আর এই যে এই ওয়াশরুমটা হচ্ছে আমার রুমের সাথে করা হয়েছে। টাইলস লাগানো প্রায় শেষের দিকে, বাইরে কিছু কাজ বাকি আছে, তাই পুরো বাড়িটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এবার চলুন আপনাদেরকে একটু কিচেন রুমটা ঘুরে ঘুরে দেখাই। এই তো এটা হচ্ছে আমার কিচেন রুম। কিচেন রুমে পুরোপুরি টাইলস লাগানো হয়নি, যখন পুরোপুরি টাইলস লাগানো হবে তখন পুরোটাই ঘুরে ঘুরে ভালো করে দেখাবো। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।